শত শত ছাত্র ও সাধারণ জনতার আত্মত্যাগের বিনিময়ে অবশেষে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। গত বৃহস্পতিবার রাতেই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে নতুন অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে। এরই মধ্যে নতুন সরকার বেতন বৃদ্ধি নিয়ে কি চিন্তা ভাবনা করছে, চলুন জেনে নেওয়া যাক। তবে যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। অষ্টম বেতন স্কেল ঘোষণার সাড়ে আট বছর পরও নতুন বেতন স্কেল না থাকায় বিভিন্ন গ্রেডের হাজার হাজার সরকারি কর্মকর্তার বেতন বৃদ্ধি বন্ধ রয়েছে। এছাড়া শেষ ধাপে পৌঁছানোর কারণে কতজন কর্মচারী ইনক্রিমেন্ট পাচ্ছেন না সে সম্পর্কে সরকারি দপ্তরের কোনো তথ্য নেই। নাম প্রকাশ না করার শর্তে অর্থ বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, এই জটিলতা অতিরিক্ত সচিব থেকে নিচের দিকে সব স্তরেই বিস্তৃত। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের প্রতিনিধিত্বকারী বিভিন্ন সংস্থার দাবি অনুযায়ী ধারণা করা হচ্ছে এই সংখ্যাটি এই বছর কয়েক লাখে ছাড়িয়ে যাবে। কর্মকর্তারা বলেছেন, বেতন বৃদ্ধির একমাত্র প্রতিকার হল নতুন বেতন স্কেল প্রবর্তন বা যারা তাদের বেতন স্কেলের শেষ পর্যায়ে পৌঁছেছেন তাদের জন্য আলাদা সার্কুলার জারি করা। পূর্বে কিছু কর্মচারী তাদের বেতন গ্রেডের চূড়ান্ত ধাপে পৌঁছানোর পরে অনুরূপ সমস্যার সম্মুখীন হয়েছিল। যেহেতু প্রতি পাঁচ বছরে নতুন বেতন স্কেল প্রবর্তন করা হয়েছিল, তখন শুধুমাত্র কর্মচারীদের একটি ছোট অংশ এই চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। অষ্টম বেতন স্কেল ঘোষণার সাড়ে আট বছর অতিবাহিত হওয়ায় এবং নতুন পে স্কেলের সম্ভাবনা সম্পর্কে কোনো সুনির্দিষ্ট সরকারি ঘোষণা না থাকায় যাদের বেতন শেষ পর্যায়ে পৌঁছেছে তাদের মধ্যে উদ্বেগ বাড়ছে। যাদের পদোন্নতি স্থগিত করা হয়েছে তারা এই সমস্যার মুখোমুখি হচ্ছেন। বৈষম্য দূর করে নতুন বেতন স্কেল ঘোষণার মাধ্যমেই সমস্যার সমাধান করা যেতে পারে। সরকারি কর্মচারী কল্যাণ সমিতি বাংলাদেশের মহাসচিব নজরুল ইসলাম উল্লেখ করেন, বেতন বৈষম্য কমিটির মাধ্যমে অষ্টম বেতন স্কেলে বৈষম্য নিরসন করলে অনেক সমস্যার সমাধান হতে পারে। তিনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের সমস্যা সমাধানে পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানান। তবে অর্থসচিব খায়রুজ্জামান মজুমদারের বক্তব্য পাওয়া যায়নি। নাম প্রকাশ না করার শর্তে অর্থ বিভাগের একজন কর্মকর্তা বলেছেন, প্রধানমন্ত্রী সরকারি কর্মচারীদের জন্য পাঁচ শতাংশ বার্ষিক বিশেষ প্রণোদনা ঘোষণা করার আগে চূড়ান্ত পর্যায়ে বেতন আটকে থাকার বিষয়ে অবহিত করেছিলেন। এছাড়া নতুন সরকার গঠনের পর তা বিবেচনা করা হবে বলে আশ্বাস দিয়ে সিদ্ধান্ত পিছিয়ে দেওয়া হয়। কেন এই অচলাবস্থা? দুই হাজার চোদ্দ সালের একুশে ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের প্রাক্তন গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিনের নেতৃত্বে বেতন কমিশন কর্তৃক পেশ করা অষ্টম বেতন স্কেলের সুপারিশে পাঁচ শতাংশ বার্ষিক বৃদ্ধির প্রস্তাব করা হয়েছিল।
মূল্যস্ফীতির বার্ষিক গড় হার পাঁচ শতাংশ ছাড়িয়ে গেলে বেতন কমিশন সেই অনুযায়ী বৃদ্ধির হার সামঞ্জস্য করার সুপারিশ করেছিল। ফলস্বরূপ বেতন নির্দিষ্ট সীমা পৌঁছে যাওয়ার পরে পদোন্নতি ছাড়া আর বেতন বাড়বে না। উদাহরণ হিসেবে বলা যায়, নূর উদ্দিন দুই হাজার পনেরো সালে অষ্টম বেতন স্কেলের অধীনে তেরোতম গ্রেডে সতেরো হাজার ছয়শো নব্বই টাকা বেতনে চাকরি শুরু করেন। নয় বছরে নয়টি ইনক্রিমেন্ট পাওয়ার পর গত পয়লা জুলাই তার বেতন গ্রেডের চূড়ান্ত স্তরে পৌঁছেছে। তাই এ বছর তিনি কোনো ইনক্রিমেন্ট পাবেন না। নূর উদ্দিন তার দুরবস্থা প্রকাশ করে বলেন, আমার ত্রয়োদশ শ্রেণী থেকে পদোন্নতি কোনো সুযোগ নেই। নতুন বেতন স্কেল ছাড়া আমার বেতন বাড়বে না এবং দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত কোনো পদোন্নতি পাওয়া যাবে না। অর্থ বিভাগের কিছু কর্মকর্তা বলেছেন যে তাদের ইনক্রিমেন্ট দুই হাজার বাইশ সালে ব্লক করা হয়েছিল, যার ফলে সমস্যা হয়েছিল। এ বিষয়ে কথা বলতে গিয়ে অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা উদ্বেগ প্রকাশ করে বলেন, নতুন বেতন স্কেল না হলে ধীরে ধীরে সরকারি চাকরির মান কমে যাবে। এটি বিশেষভাবে উল্লেখযোগ্য কারণ বেসরকারি প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেল বেতন মূল্যস্ফীতির হিসাব অনুযায়ী সমন্বয় করা হয়। তাই নতুন বেতন স্কেল চালু না করলেও এন্ট্রি লেভেলের বেতন নিয়ে ভাবতে হবে সরকারকে।